নমস্কার। বাংলা ভাগ করতে চায় bjp, এটা বহুদিন আগে থেকেই একটা কথা। উত্তরবঙ্গ ভাগ চায় bjp। বিজেপির অনেক সাংসদ, এমএলএ, নেতা অনেকেই বলেছে কিন্তু যে উত্তরবঙ্গ ভাগ চাই, উত্তরবঙ্গ নিপীড়িত বঞ্চিত, তাই ভাগ চাই। ইদানিংকালে যখন sukanta মজুমদার এই বিষয়টি নিয়ে কথা বলেছেন যে বাংলা উত্তরবঙ্গকে উত্তর পূর্ব যে রাজ্য তার সঙ্গে অ্যাটাচ করা হোক, উন্নয়নের ক্ষেত্রে, ভাগের নয়, উন্নয়নের কাজকর্মের ক্ষেত্রে ভাগ করা হোক, তারপর থেকেই এটা উঠছে যে ভাগ হবে, ভাগ হবে। মমতা বন্দ্যোপাধ্যায় বলছে কোনো মতেই ভাগ করতে দেব না, কিন্তু উত্তরবঙ্গের স্বার্থে উত্তরবঙ্গ ভাগ হওয়া দরকার, এটা বলছে sukanta মজুমদার বা বিজেপির অন্যান্য নেতারা। এমত অবস্থায় যে 12 জন mp রয়েছে তারা কিন্তু মোদির সঙ্গে দেখা করলে, দেখা করে মানে দিল্লিতে কথা হলো। modi বলেছে জনগণের সঙ্গে যাও, জনগণ কি চায় সেটা করো। এবং যেটা খবর পাচ্ছি, এই উত্তরবঙ্গ ভাগ নিয়ে কিন্তু একটা ভালো কথা হয়েছে, বোধহয় কিছু একটা হবে, উত্তরবঙ্গ নিয়ে কিছু একটা হবে যা বোঝা যাচ্ছে। modi যে 12 জন সাংসদ রয়েছেন তাদেরকে কিছু একটা পরামর্শ দিয়েছেন, যার ফলে এই উত্তরবঙ্গ নিয়ে কিছু একটা হতে পারে, এটা হচ্ছে, কিছু পাকাচ্ছে। তো যাই হোক, উত্তরবঙ্গ ভাগ হোক বা না হোক সেটা পরের কথা, কিন্তু bjp কিন্তু নতুন রণকৌশল সাজাচ্ছে। আর উত্তরবঙ্গবাসী হিসেবে আপনারা কি চাইছেন যে উত্তরবঙ্গ ভাগ হোক, উন্নয়ন সম্ভব? তাহলেই বারবার bjp বলে আসছে মমতা বন্দ্যোপাধ্যায় উত্তরবঙ্গের কোনো উন্নয়নই করছে না, যার জন্যই ভাগ দরকার।